আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিপি ছিয়াত্তর চল্লিশ রিচার্জেবল এই ফ্যানটি সত্যিই দারুণ, অনেকদিন যাবৎ ব্যবহার করছি, তারপর রিভিউটা দিচ্ছি। সাধারণত রিচার্জেবল ফ্যান কেনা হয় ব্যাটারি ব্যাকআপ যেন ভালো দেয় তার দিকে নজর রেখে। ফ্যানটিতে আছে তিন হাজার এম্পিয়ারের সিঙ্গেল একটি ব্যাটারি, যা ফুল স্পিডে এক ঘন্টা পঞ্চাশ মিনিট চলে এবং মিডিয়াম স্পিডে আড়াই ঘন্টা এবং লো স্পিডে তিন ঘন্টার উপরে চালানো যায় প্রায়। আর ফ্যানটিতে চার্জ হতে সময় খুব কমই লাগে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, এক ঘন্টার ভিতরেই ফুল চার্জ হয়ে যায় প্রায়। আর ফ্যানটিতে কোনো প্রকার বাজে নয়েজ হয় না, শুধুমাত্র বাতাসের শব্দটাই শোনা যায়। ফ্যানটা বেশ সাইলেন্ট। এই ফ্যানটা খুব ছোট, পাঁচ ইঞ্চি, এবং নিচের থেকে খোলা যায়, খুলে হাত পাকার মতন ব্যবহার করা যায়। এর বাতাস নিয়ে কোনো কনফিউজ বা টেনশন করা যাবে না, এতে অনেক সুন্দর শীতল ঠান্ডা বাতাসই দেয়। এটা আমার কম্পিউটারের ডেস্কের পাশেই রাখছি, কারণ এটা এটার ফলে আমার বড় ফ্যানটা ছাড়া লাগতেছে না। এটা আমার যে বাতাসটা দেয় এতে আমি সন্তুষ্ট। আর এই ফ্যানের যে বাতাসের কোয়ালিটি, এইটা নিয়ে সন্তুষ্ট থাকবেন আপনি নিজেও। একজনের জন্য এই ফ্যানটা বেশ হইতে পারে। আপনার কাছে যদি কোনো পাওয়ার ব্যাংক থাকে তা দিয়ে এটার ব্যাটারি ব্যাকআপ আরও বাড়াইতে পারেন। পাওয়ার ব্যাংক থাকলে তো কথাই নেই, চলবে অনবরত। ডিপি ছিয়াত্তর চল্লিশ এই ফ্যানটার প্রাইস আটশো থেকে সাড়ে আটশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এই প্রাইজের ভিতরে এই ফ্যানটা অনেকটাই বেটার। ফ্যানটি থেকে অনেক শীতল ঠান্ডা বাতাস পাওয়া যায় এবং ফ্যানটি তিনটি স্টেপে চলে। তো আমি বেশিরভাগ সময় লো স্টেপেই চালাই, এতে অনেক শীতল এবং ঠান্ডা একটা বাতাস পাওয়া যায়। এর আরও দুইটা স্টেপ আছে, মিডিয়াম এবং হাই স্পিড, যেটির হাই স্পিডের আমার প্রয়োজনই হয় না। ফ্যানটির কোয়ালিটি খুবই ভালো, প্লাস্টিক হওয়ার সত্ত্বেও ফ্যানটি অনেক শক্ত মজবুত এবং এই ফ্যানটার ডিজাইনটাও অনেক সুন্দর, যেটা আমার কাছে মনে হয়েছে। অবশ্যই আপনারা এই ফ্যানটা কিনতে পারেন, সাজেস্ট করার মতন একটি ফ্যান এটা। এটা আপনারা দারাজে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের আশেপাশে যদি কোনো ফ্যানের শোরুম থাকে, এখানে যে খোঁজ নিলেও ডিপির এই ফ্যানটা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার কোন কোন ভিডিও দেখতে চান এটা আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।